thermodynamics এ এই স্বাধীনতার মাত্রা জিনিসটি আসলে কি? একটি গ্যাসের অণুগুলো তিন ধরনের হতে পারে: এক পারমাণবিক, দ্বিপারমাণবিক এবং বহু পারমাণবিক। এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গ্যাসের অণুগুলো শুধুমাত্র এক ধরনের পরমাণু দ্বারা গঠিত। দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে এই অণুগুলো দুই ধরনের পরমাণু দ্বারা গঠিত হয়। একইভাবে বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে এই অণুগুলো দুইয়ের অধিক পরমাণু দ্বারা গঠিত। এই যে অণু, এই অণুগুলোর অবস্থান প্রকাশের জন্য আমরা যতগুলো স্থানাঙ্ক অথবা অক্ষ ব্যবহার করি তার পরিমাণই হচ্ছে আমাদের স্বাধীনতার মাত্রা। এখানে যদি আমরা একটি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা কল্পনা করি যা তিনটি অক্ষ এক্স, ওয়াই ও জেড রয়েছে। মনে করি এখানে একটি এক পারমাণবিক গ্যাস হিলিয়াম রয়েছে। এই হিলিয়ামের একটি অ্যাটম এক্স অক্ষ বরাবর সহজেই চলাচল করতে পারে, আবার ওয়াই অক্ষ বরাবর এটি সহজে চলাচল করতে পারবে এবং জেড অক্ষেও এর মুক্ত চলাচল বিদ্যমান। তাহলে আমরা বলতে পারি যে এই 3D স্পেসে হিলিয়াম পরমাণুটি তিন অক্ষেই মুক্তভাবে চলাচল করতে পারে। তাহলে হিলিয়ামের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা হবে 3। এখন যদি আমরা একটি অক্সিজেন অণু এখানে কল্পনা করি, অক্সিজেনের ক্ষেত্রে দুটি অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে একটি বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। এই অণুটি এক্স, ওয়াই এবং জেড এই তিনটি অক্ষে স্বাধীনভাবে চলাচল করতে পারে, তাই এর স্বাধীনতার মাত্রা রৈখিক ক্ষেত্রে বাই ডিফল্ট 3 হবে। আমরা কিন্তু তিনটি অক্ষের সাপেক্ষে এই পরমাণুটিকে অবজার্ভ করতেছি। এখন যদি আমরা কেবল একটি অক্ষ বা এক্স অক্ষের সাপেক্ষে এই অণুটিকে দেখি, তাহলে একে আমরা একটি ডাম্বেলের মতো দেখতে পারবো। একটি ডাম্বেলকে কিন্তু আমরা ঘোরাতে পারি। তো এই অণুটিকেও আমরা এক্স অক্ষের সাপেক্ষে ওয়াই হতে জেড অক্ষের দিকে অথবা জেড হতে ওয়াই অক্ষের দিকে ঘোরাতে পারি। অর্থাৎ এক্স অক্ষ বরাবর এই অণুটির একটি ঘূর্ণন অক্ষ রয়েছে। আবার এই অণুকে যদি আমরা জেড অক্ষ হতে দেখি, তাহলে ওয়াই হতে এক্স এর দিকে অথবা এক্স হতে ওয়াই অক্ষের দিকে এর একটি ঘূর্ণন বিদ্যমান, অর্থাৎ জেড অক্ষ বরাবরও এর একটি ঘূর্ণন অক্ষ রয়েছে। একইভাবে যদি আমরা ওয়াই অক্ষ বরাবর এই অণুটি অবজার্ভ করি, তাহলে আমরা একে এক পারমাণবিক গ্যাসের অণুর মতো দেখতে পাবো, অর্থাৎ এর কোনো ঘূর্ণন থাকবে না। তাহলে অক্সিজেনের দুটি অক্ষ বরাবর দুটি ঘূর্ণন অক্ষ বিদ্যমান। এজন্য অক্সিজেনের স্বাধীনতার মাত্রার ক্ষেত্রে তিনটি রৈখিক অক্ষ এবং দুটি ঘূর্ণন অক্ষ রয়েছে, তাই এর স্বাধীনতার মাত্রা হবে 5। এবার যদি আমরা একটি বহু পারমাণবিক গ্যাসের অণু এখানে কল্পনা করি, এটিও সাধারণভাবে তিনটি অক্ষে চলাচল করতে পারবে এবং জেড ও এক্স অক্ষের সাপেক্ষে এর মুক্ত ঘূর্ণন বিদ্যমান, অর্থাৎ এর ঘূর্ণন দুটি অক্ষ রয়েছে। এবার যদি এই অণুকে আমরা ওয়াই অক্ষ বরাবর দেখি, তাহলে এবার এই অণুটিকে আমরা ডাম্বেলের মতো দেখতে পাবো, অর্থাৎ ওয়াই অক্ষের সাপেক্ষেও এই পরমাণুর একটি ঘূর্ণন থাকবে। তাহলে আমাদের এই অণুটির ক্ষেত্রে তিনটি ঘূর্ণন অক্ষ এবং তিনটি রৈখিক অক্ষ বিদ্যমান, তাহলে স্বাধীনতার মাত্রা হবে 6।
স্বাধীনতার মাত্রার ক্ষেত্রে চলন এবং ঘূর্ণন এই দুটি মাত্রা ব্যতীত কম্পনেরও একটি মাত্রা রয়েছে, কিন্তু আমাদের বইগুলোতে এই কম্পনের মাত্রার তেমন উল্লেখ করা নেই এবং কক্ষ তাপমাত্রায় এই কম্পনটি কার্যকর হয় না। তাহলে আমাদের এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে রৈখিক অক্ষ তিনটি, কিন্তু কোনো ঘূর্ণন অক্ষ নেই, তাই এর স্বাধীনতার মাত্রা 3। দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে দুইটি ঘূর্ণন অক্ষ এবং তিনটি রৈখিক অক্ষ রয়েছে, তাহলে এর স্বাধীনতার মাত্রা হবে 5। এবং আমাদের বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে ঘূর্ণন অক্ষ তিনটি এবং রৈখিক অক্ষ তিনটি, তাহলে এর স্বাধীনতার মাত্রা হবে 6।